আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যারা ঘরে বসে এরকম চাকরি বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট প্লিজ। আপনাদের জন্য কষ্ট করে আমি এরকম নতুন নতুন সার্কুলার নিয়ে আসি আপনাদের মাঝে। যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদের আমি আজকের আলোচনার বিষয় দুটি এনজিও সার্কুলার নিয়ে আলোচনা করব, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এখানে পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আগেও প্রকাশ করা হয়েছিল, এখন আবার নতুন করে প্রকাশ করেছে। যারা আগে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তবে শাখা ব্যবস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পদ সংখ্যা 15টি, এটি নতুন যোগ করা হয়েছে। পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে পিকেএসএফ বিভিন্ন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান নিজস্ব অর্থায়নে পরিচালিত একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কর্মসূচি কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে গ্রাম পর্যায়ে কাজ করতে আগ্রহী, পরিশ্রমী, দায়িত্বশীল, কর্মঠ এবং অভিজ্ঞ প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম শাখা ব্যবস্থাপক, ক্ষুদ্র ঋণ কার্যক্রম, পদ সংখ্যা 15টি, কর্মস্থল সংস্থার কর্ম এলাকা কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলা শহর, গ্রাম পর্যায়ে যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। আপনি শিক্ষা জীবনে যদি একটি যেমন এসএসসি পরীক্ষায় আপনার তৃতীয় বিভাগ হয়, তাহলে ইন্টার পাশে আপনার তৃতীয় বিভাগ তারা গ্রহণযোগ্য করবে না। অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আপনার 40 বছর। অন্যান্য দক্ষতা যোগ্যতা প্রার্থীর নিজের মোটরসাইকেল থাকা, মোটরসাইকেল চালানো ও বৈধ লাইসেন্স থাকা, কম্পিউটার পরিচালনা, SM Word, Excel, email, internet ব্যবহার দক্ষতা, মাইক্রোফোন 360 অথবা ক্ষুদ্র ঋণ মাইক কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার পরিচালনা দক্ষতাকে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করা হবে। সর্বশেষ 6 মাসের অধিক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত নাই এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। আপনার যদি ব্যক্তিগত জীবনে আপনি যদি এরকম ক্ষুদ্র ঋণ কার্যক্রমে 6 মাসে কাজ করে না থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আপনার এখানে আবেদন করার প্রয়োজন নেই। তবে যারা এখানে বিভিন্ন বীমা বা বিভিন্ন ধরনের টাকা উত্তোলন করার এমন কাজে থাকলে আপনি এখানে আবেদন করতে পারেন। প্রধান দায়িত্ব কর্তব্য সমূহ আছে এখানে অনেকগুলো, এগুলো আপনারা পড়ে নিন, আমি পড়তে গেলে অনেক সময় লাগবে। বেতন ভাতা আপনাদের শিক্ষানিবাস প্রথম 6 মাস বেতন ভাতা সর্বসাকুল্যে 42,000 32,000 টাকা, মাসিক ভাতা, মোটর সাইকেল জ্বালানি ভাতা সব মিলে আপনাদের 38,000 টাকা পাবেন। শিক্ষানিবাসকালে পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্ণয় করা হবে। আপনার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে আপনাকে 34 থেকে 38,000 টাকা দিবে। শুক্র শনিবার বন্ধ এবং অন্যান্য ছুটিও বন্ধ পাবেন, সরকারি ছুটি। আরও অনেক সুবিধা আছে, আপনারা দেখে নিন। আবেদনের নিয়মাবলী সত্ত্বেও আপনাদের আগ্রহী প্রার্থীকে লিখিত আবেদনপত্র নিজের হাতে লিখতে হবে, জীবন বৃত্তান্ত, সচল মোবাইল নম্বর, ইমেইল এবং আপনার ইমেল অ্যাড্রেস, জাতীয় পরিচয়পত্র কপি, ড্রাইভিং লাইসেন্স কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা, ট্রেডিং সার্টিফিকেট কপি ও 2 কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙের ছবি সহ আগামী 20/2/2025 তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগ বা কুরিয়ার মাধ্যমে খামের উপরে ইমেলে সাবজেক্ট লাইন পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। 20,000 টাকা আপনাদের যদি চাকরি হয়, কনফার্ম হয়, তাহলে চূড়ান্ত হলে আপনার 20,000 টাকা জামানত ফেরত যোগ্য দিতে হবে, যা আপনার চাকরি ত্যাগকালে আপনাকে লভ্যাংশ ফিরিয়ে দিবে। এছাড়াও রক্ত সম্পর্কীয় একজন আত্মীয় জামিনদার হিসেবে দিতে হবে। এরপরে সতর্কীকরণ বিজ্ঞপ্তি আপনাদের যা বলা রয়েছে তারা হলো, অর্থ সংস্থায় অর্থ অনৈতিক বা অর্থের বিনিময়ে কোনো নিয়োগ প্রদান করা হয় না। প্রার্থীদের প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে এবং লোক লাভের জন্য কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন না করতে সতর্ক করা হলো। আবেদনের পাঠানো যোগাযোগের ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। এখানে তাদের ইমেইলও দেওয়া আছে। আরেক এই সার্কুলার প্রতিষ্ঠানের আরো দুইটি সার্কুলার আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে এখানে নিবে একজন, এখানে পদ সংখ্যা একজন, এখানে সবকিছু একই। এই 20 তারিখে আপনাদের আবেদন গ্রহণ করবে 15 তারিখে, এটি সরি এখানে 15 তারিখের কথা বলছে। এখানে আপনার 75,000 টাকা চাকরি স্থায়ীকরণের পর হবে। এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, পদ সংখ্যা একটি, আপনারা দেখে নিন। এরপরে আরেকটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই পল্লী বিকাশ কেন্দ্র, এখানেও পদ সংখ্যা নিবে আপনার 50টি।
এখানে আপনার কর্মস্থান এলাকা হবে গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার যে কোনো পর্যায়ে কাজ করতে সমর্থ হতে হবে। উল্লেখিত কর্ম এলাকা যে কোনো এলাকা যে কোনো স্থানে কাজ করতে সমর্থ না হলে আবেদন করার প্রয়োজন নেই। আপনাকে যেগুলো জেলার কথা বলেছে এই জেলার ভিতরে আপনার কাজ করতে হবে, না হলে আপনি এখানে আবেদন করার প্রয়োজন নেই। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই কমপক্ষে স্নাতক পাশ হতে হবে, স্নাতক পাশ হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এখানে আপনি আবেদন করতে হবে। তবে খতিয়ান কার্যক্রমে কোনো অভিজ্ঞতা থাকলেও অগ্রাধিকার পাবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে ট্রেনিং ফিল্ড অফিসার, এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এখানেও আপনি 20/2/2025 তারিখের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আরও তাদের অনেক ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেন। আমি বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে আপনাদের আমি বলে দিলাম, অন্যান্য সুবিধাও পাবেন, সরকারি ছুটি পাবেন যদি যেদিন বন্ধ থাকবে, এবং সাপ্তাহিক 2 দিন বন্ধ। তারপরে আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, যেখানে এটি নতুন সার্কুলার বেডো ngo. এখানে তাদের ওয়েবসাইটে বেডো ওয়েবসাইটটি লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি 6 তারিখে প্রকাশ করা হয়েছে। এখানে অসংখ্য লোক নেবে, 8 ক্যাটাগরির লোক নেবে। এখানে অভিজ্ঞতা ছাড়াও এখানে আবেদন করতে পারবেন। 1 থেকে 5 নং ক্রমিক সকল পদের অভিজ্ঞতারাই শুধু আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা ছাড়া 1 থেকে 5 নং পর্যন্ত আবেদন করতে পারবেন না। আর বাকি 6, 7, 8 এগুলো অভিজ্ঞতা সহ আবেদন, অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের আবেদনের ঠিকানা হচ্ছে আগামী 13/2/2025 তারিখের মধ্যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বিধায় তারা তাদের ইমেইলে পাঠাতে বলছে। বিশেষ দ্রষ্টব্য, বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণকালে নির্বাহী পরিচালক বেডো প্রধান কার্যালয় রহমান লুসিড টাওয়ার B 213/19/3 Kakrail Dhaka বরাবর লিখিত আপনাকে স্বহস্তে নিজের হাতে লিখতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত সাথে তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র এবং মোবাইল নাম্বার সহ রেফারেন্স দুইজনের জীবন আপনার জামিনদার হিসেবে দুইজনের নাম লিখতে হবে, ঠিকানা সম্পর্কে কি হয় এগুলো সব লিখে আপনাকে নিয়ে যাইতে হবে। উল্লেখ্য যে কোনো সংস্থার বিজ্ঞপ্তি, উল্লেখ্য যে সংস্থার বিজ্ঞপ্তি সংশোধন, সংযোজন বাতিল করার ক্ষমতা রাখে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এখানে আপনাদের আমি এই যে আপনাদের আবারও আমি দেখিয়ে দিলাম।
বগুড়া জেলা শাখার জন্য নিম্নলিখিত এখানে আবেদন করতে পারেন। বগুড়া প্রার্থীরা এখানে আবেদন করলে আপনারা সুযোগ সুবিধা বেশি পাবেন। অগ্রাধিকার দেওয়া হবে জয়পুরহাট, বগুড়া ও ঢাকা জেলা শাখা সমূহের জন্য। এই ছিল আমার কাছে আপডেটটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের এর একটি কথা বলে দিই, আপনারা অবশ্যই প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নেবেন। প্রতিষ্ঠানের যদি কোনো দুর্নীতি মানে টাকার বিনিময়ে চাকরি দিতে চায় তাহলে কখনোই দিবেন না। আপনাকে মোবাইল নম্বরে বা ইমেইলে টাকা চাইলেও তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ রইল। আর কখনোই তারপরে যদি আপনারা নিজে থেকে টাকা দিতে যান, টাকা দেওয়ার পরে ধরা খাইলে তাহলে চ্যানেল কর্তৃপক্ষ কখনোই দায় থাকিবে না, সেটা আপনার দায়ভার নিজেকে গ্রহণ করতে হবে। ধন্যবাদ, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।